বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আর কিছু আমাদের বিদেশি ভ্যারাইটিজের গাছ আর কিছু দেশি গাছ আমি দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখানে বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ, কিছু দেশি গাছ আর কিছু বিদেশি গাছ। আর মাল্টি গ্রাফটিং এর বিদেশি দেশি মিক্স কম্বিনেশন মিলিয়ে আছে, সেটা আমি দেখাচ্ছি। অনেকের প্রশ্ন আছে কী কী ভ্যারাইটিজের আছে। তো আমার কাছে যে স্টকের আছে সেই স্টকটা ভিডিওটা পুরোটাই আশা করি আজকের ভিডিওতে দেখতে পাবেন যে যে কতটা স্টক আছে আমার কাছে। আশা করি সবগুলোই ক্লিয়ার হবে, সবগুলোই আমি দেখাবো। এখানে যে তিনটি পথ ভালো করে দেখুন, একটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না। এখানে একটা, এখানে একটা, এখানে লেখা আছে দুটো, ব্যানানা আর আলফানসো। এটা হচ্ছে দেশি এক আলফানসো, তবে রত্নাগিরি আলফানসোকে কি আলফানসো বলতে হবে, আলফানসো এটা ম্যাচিওর গাছ। প্রত্যেকটা দেখুন গ্রাফটিং টেপ নিয়ে একটা চিন্তা থাকে, কারো কিন্তু গ্রাফটিং টেপ নেই, সব ম্যাচিওর প্ল্যান্ট। আশা করি এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার হবে। দাম নিয়ে আমি একটা কথা বলি, মাল্টি গ্রাফটিংয়ের আমার একটা ভিডিওতে দিয়েছিলাম পাঁচশো টাকা বা তিনশো দিয়েছিলাম। তো সবাই অনেকেই প্রশ্ন করেছেন যে সব গাছই পাঁচশো টাকা করে, ওই জন্য দাম নিয়ে বলাটা খুব মুশকিল। কারণ একটা গাছ বিক্রি হয় একটা কাস্টমারের সঙ্গে সেটিং করে বিক্রি হয়। কাস্টমার হয়তো অনেক সময় কি হয়, একটা গাছ কুরিয়ার করা খুব সমস্যা হয়ে যায়। এই গাছটা যদি আমি কুরিয়ার করতে যাই, কিছু না হলেও তিনশো টাকা কুরিয়ার চার্জ পড়বে, দুশো নব্বই টাকা কুরিয়ার চার্জ পড়বে। সেখানে দুটো গাছ যদি দিই, এটা তো ক কেজি হবে, পাঁচ কিলো সাত কিলো হবে। কিন্তু এত বাজে নিয়ম যে দশ কেজি যদি কুরিয়ারে দেওয়া যায় তাহলে সে তিরিশ টাকা করে, পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেট আছে। তো এখানেও যা আছে তাই। সেই জন্য সবাই চেষ্টা করবেন দু পিস গাছ নেওয়া, দাম দর করে নেবেন, অসুবিধা হবে না। আশা করি আমি বেশি গলা কেটে দাম নিই না। মানে আমাকে আমার পরিচিত একজন মেসেজ করে বলেছিলেন যে একটা কমেন্টস, যাই হোক উনি অনেক গাছে নিয়েছেন এবং অর্ডারও করেন, গাছ না পেতেই অর্ডার করেন, সেটা কোনো কোনো কথা নয়। তো গলা কেটে কোনোদিন গাছ নিই না, তো দাম নিই না। তো আমার এই মোড়া গোড়া মোটা দেখুন, প্রত্যেকটা ম্যাচের কোনোটা প্যাকেটের বাইরে শিকড় নেই, কাটার কোনো চিহ্ন নেই প্রত্যেকটা। অনেকে বলে মরে যায়, এইসব গাছ কি করে মরে আমি জানি না। তারপর এটাও তাই দেখুন, কোনোটা প্যাকেটের গাছের চিহ্ন নেই। এখানে আছে তিন তিনটে ছোট ছোট অনেকগুলোই আছে। এখানে আছে চাকাপাত কাটিমন, মেন দুটো ডাল বেরিয়েছে, মেন দুটোকে ধরা হয়েছে গ্যাপটিং হিসাবে, চাকাপাত আর কাটিমন। এখানে মেন এই গোড়াটাই জোড় আছে, চাকাপাত আর কাটিমন।
একজন বলছিলেন দাদা অরুণিমা, অরুণিকা আর এ কম্বিনেশন আছে কিনা, তো সেই দাদাকে ফোন আমি পাইনি। তো দাদাকে বলছি হ্যাঁ ভিডিওটা যদি দেখে থাকেন, হ্যাঁ আছে। এখানে কাটিমনের সঙ্গে অরুণিকা আছে আর কাটিমনের সঙ্গে অ্যাপেল আছে। ওনাকে বলেছিলাম তো ফোন করে ওনাকে পাইনি, ওনার নেটওয়ার্ক বিজি, বাড়িতে বললেন যে পরে ফোন করতে, উনি আর করলেন না। অথচ ফোন করার সময় এক ঘন্টা গল্প করেছিলেন, ওদের সময় রাস্তার মাঝে এক দেড় ঘন্টা গল্প। তারপরে ফোন করে বললেন যে দাদা বলে দিয়েন, ফোন করে আর পাওয়া যায় না। অতএব এইটা করলে একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। তারপরে কাঁচা মিঠা, এটা হচ্ছে কাঁচা মিঠা দশেরই, দুই রকম ভ্যারাইটিসের আছে দেখুন। তারপরে এখানে যেটা আছে এটা ছোট্টর ওপরে আছে আম্রপল্লী কাটিমন। মাল্টিগ্রাফটিং এর দাম বিদেশি দেশি মানে সব প্রায় একই, কিন্তু দাম এমন কিছু আহামরি না, পাঁচশো থেকে হাজার টাকার মধ্যেই। আমি তা বলে দিই পাঁচশো থেকে হাজার টাকার মধ্যেই। তবে যারা যত দু পিস গাছ নেবেন তাদের সুবিধা হবে, নেওয়ার চেষ্টা করবেন। দুটো দু পিস নিলে তাহলে একটা গাছে দুটো গাছে দুই রকম করে চার রকমের আম হবে, সবসময় থাকে না। এটা হচ্ছে ব্যানানা আর এটা হচ্ছে চাকাপাত, এটা দুটো বিদেশি আছে। তো এই গাছটা আর এই আম্রপল্লীর গাছটার দাম নিশ্চয়ই এক হবে, নেওয়া যাবে না। এই গাছটা একটু লম্বা আছে, এই গাছটার দাম একটু ম্যাচিওর গাছ, এটা পরিপূর্ণ, এটার দাম একটু বেশিই হবে, কারণ আমাকে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। তারপরে এখানে একটা ছোট আছে, নিশ্চয়ই বড় থেকে ছোট, এখানে আছে চৌসা আর আলফানসো, দুই রকমের ভ্যারাইটিসের আছে। অনেকে বলেন ট্যাগ লাগিয়ে নাম্বার করে রেখে দেবেন, দাদা অত সম্ভবও হয় না আমার পক্ষে। এই যে কোনোটাই গ্রাফটিং টেপ নেই। এটা হচ্ছে আলফানসো সুবর্ণ রেখা, আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস। ট্যাগে যা লেখা আছে আমি সেটাই বলছি। এখানে আছে তিনটে, কাঁচা মিঠা, হিমসাগর, আম্রপল্লী। তো তিনটের মধ্যে এখন কোনটা ছোট্ট গাছ, এরকম গাছের দাম নিশ্চয়ই কম, অনেক কম। এই দাম গাছের দাম অনেক কম হবে। এরকম টাইপের দু তিনটে নিতে পারেন, লাগিয়ে দিলে পাতা ছেড়ে যাবে, অসুবিধা হয় না। ঘরের মধ্যে পাতা, এই যে এটা ম্যাচিওর প্ল্যান্ট আছে, কিছু ম্যাচিওর প্ল্যান্ট আছে, কাঁচা মিঠা, হিমসাগর, আর একটা আছে, তিনটে পদের আছে, একটা মানে এক্সট্রা আছে। তারপর এটা হচ্ছে দুই রকমের আছে দেখুন, ব্যানানা আম্রপল্লী, এটা ব্যানানা ম্যাঙ্গো, লম্বা গাছ, এই যে কত বড় ডাল, একটা ব্যানানা ম্যাঙ্গো, একটা আম্রপল্লী আছে। এই গাছটার একটা মাঝেরটা মারা গেছে, যা হোক। এটা আছে আম্রপল্লী কাঁচা মিঠা।
এটা তিনটি ব্রাঞ্চ আছে, এটা দুটো ধরা আছে। একটা হচ্ছে কাঁচা মিঠা আছে, এটা হচ্ছে দশেরই আছে, আর একটা যা হোক বিদেশি কোনো ভ্যারাইটি হতে পারে। তো এই ধরনের কম্বিনেশনই আছে। মাল্টি গ্রাফটিং এর বেশি গাছ আর নেই, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই যে ছোট্ট গাছ একটা আছে, তো এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আর দশেরই। এই যে একটা লম্বা ডাল চলে গেছে, অ্যাপেল ম্যাঙ্গো দশেরই। এই অল্প কিছু খান কতক মাল্টি গ্রাফটিং এর আছে, আর বেশিও নেই। তবে যারা নেবেন তারা যোগাযোগ করবেন, আজকে যদি পারেন আজকেই করবেন। এখানে হচ্ছে শুভ অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে। এটা অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে। এটা একটা লম্বা ঝোপালো গাছ, কাটিমন কাঁচা মিঠা। এটা হচ্ছে কাটিমনের বারো মাসে। দেখুন পাতা, ঘরের মধ্যে পাতা ছেড়েছে। এই যে এখানে কোনো গ্রাফটিং শিকড়ের চিহ্ন, কাটার চিহ্ন নেই। এই যে মোটা ম্যাচিওর গাছ, এগুলো ছাদ বাগানের পক্ষে খুব উপযুক্ত গাছ এবং টবে লাগানো যাবে। এইসব যে গাছগুলো দেখালাম সব টবে লাগানো যাবে, ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এখানে বড় বড় কাটিমন গাছ কিছু আছে, এগুলো একটু দাম বেশি। ঝোপালো, এই যে বড়, এবারে যদি গাছ লাগিয়ে ফল খেতে চান এইরকম কাটিমন গাছ লাগান। একদম থাইল্যান্ডের কাটিমন সম্পর্কে একটা বলি, সবাই বলছেন যে থাইল্যান্ডের কাটিমন আর আপনার কাটিমন কে এক? আমি বললাম, হ্যাঁ আমার থাইল্যান্ডেরই কাটিমন। আমি অত বিস্তারিত কে কি বলতে পারবো না, যেটা থাই ভ্যারাইটিস কাটিমন ব্যানানা পাওয়া যায় সেটাই আমার কাছে আছে, থাই ভ্যারাইটিসের। এইখানে একটা কাটিমন আছে দেখুন। তবে আমি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। এই যে লম্বা এত বড় গাছ, এটা আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারে একটু চার্জটা বেশি পড়ে। এরকম মোটা ম্যাচিওর গাছ একটা নিলেও পাবেন, কিন্তু কুরিয়ার চার্জ বেশি। এটা এইরকম মোটা গাছ কাটিমনের, এই যে ঝোপালো মোটা দেখুন, এরকম ঝোপালো মোটা গাছ আছে কাটিমনের, আমার কাছে পাবেন। তাছাড়া অ্যাপেল, এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টি গ্রাফটিং এর, যত সম্ভব। হ্যাঁ, এটা বড় ম্যাচিওর মাল্টি গ্রাফটিং আছে, বড় একটা অ্যাপেল আছে, চাকাপাত আর কাটিমন। এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত আর কাটিমন। এটা হচ্ছে একটা আছে অরুণিমা, যারা অরুণিমা পছন্দ করেন খুঁজছেন, এই যে অরুণিমা, লাল আম, আমাদের দেশীয় আম, কালারিং আম, খুব ম্যাচিওর গাছ, এরকম পাবেন, এরকম গাছ পাবেন ছাদ বাগানের পক্ষে যথেষ্ট, এরকম পাবেন। তাছাড়া আরো কিছু কিছু গাছ আছে, চাকা পাত আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে, বাড়ি তেরো একটা আছে, বাড়ি তেরোর দাম বেশি, তাছাড়া চাকাপাতি বেশি এখানে, এই ধরনের গাছগুলো পাবেন। বারি ফোরের গাছ নেই বললেই চলে, বারি ফোরটা এবার শেষ হয়ে গেছে, আরও কিছু কিছু গাছ ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তো যা ভিডিওতে বললাম সেই গাছগুলো আমার কাছে পাবেন, উল্টো পাল্টা কিছু হবে না, দেশি ভ্যারাইটিস বিদেশি ভ্যারাইটিস মিলে পাবেন। অতএব এই সীমিত, যারা নেবেন তারা সত্য যোগাযোগ করুন।